এরে যুবক, তুই কি ভেবেছিস আল্লাহ তোকেও দাড়ি পাকা পর্যন্ত সময় দিবেন, চুল পাকা পর্যন্ত সময় দিবেন? না রে বাপ, না না। আরে কত বাবাকে দেখলাম সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। কে জানে, আরে কে জানে এই মজলিসেও এমন কেউ থাকতে পারে যার খবর নাই, ও বসে আছে এখানে, ওর কাফনের কাপড় চলে আসছে দোকানে, খবর কে জানে কালকে খবর পাইতে পারেন, বয়ান করে গেল হাসান জামিল তো দুনিয়ায় নাই, গেছে। কোন ভরসায় এই জিন্দিগি চলতেছে আমাদের? হ্যাঁ বলে, আর কতকাল চলবে? আর তাও নাফরমানি করতেছি যে কার কার নাফরমানি করছি? ওই মালিকের।